তাল শেষ হয়ে যাওয়ার আগে অন্তত একবার হলেও এই তালের পিঠাটা তৈরি করে খাবেন। অনেক মজাদার হয়েছে পিঠাটা, অনেক সুন্দর নরম, মাশাআল্লাহ অনেক নরম হয়েছে, খুবই সফট হয়েছে। তো একবার হলেও ট্রাই করবেন এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো শুরুতে আমি একটা বয়েল নিয়ে নিলাম, আর তারপরে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। তো এখানে পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনা উপকরণগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, না দিলে না দিতে পারেন এখানে। তো তারপরে আমি দুই কাপ পরিমাণ তাল দিয়ে দিলাম। তালটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, তবে কিন্তু স্মুথ হবে খুবই। তো তারপরে তালটা ওই শুকনো উপকরণের সাথে মিক্সড করে নিয়ে আমি গরুর দুধ দিয়ে দিলাম। ঠান্ডা করা দুধ, আগে থেকে জাল করা ছিল। তো সেটা দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমার দেড় কাপ পরিমাণ দুধ লেগেছে। তো অল্প অল্প করে দুধ দিয়ে এই যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তারপরে আমি হাত দিয়ে একটু ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, বা এক ঘন্টার জন্য সময় থাকলে রেখে দেবেন। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম, আর এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানি আর একটু বেশি দিলেও হবে, অসুবিধা নেই। আর তারপরে এটা আমি একটা শিরা তৈরি করে নেব। তো এটা এক তার দুই তার কিছুই লাগবে না, জাস্ট চিনিটা গলে গেলে, পানি ফুটে গেলে আমি পাশের চুলায় রেখে দেবো। এটা অল্প একদম লো আছে রেখে দেব। তো তারপরে দেখেন এই যে আমার সেই ব্যাটারটা এক ঘন্টা পরে একদম ফুলে ফোমি হয়ে গেছে। তো দেখছেন কতটা সুন্দর হয়েছে, স্মুথ একটা ব্যাটার হয়ে গেছে। তো আমি এখানে সামান্য পরিমাণ একটু বেকিং সোডা দিয়ে দিলাম, সেটা অপশনাল, না দিলেও না দিতে পারেন। তো তারপরে আমি ব্যাটারটা একটু আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তবে তেলটা কম বেশি দিতে পারেন, আমি অল্প অল্প করে তেল দিয়ে পিঠাগুলো ভেজে নেব। তো আমি এখানে পিঠা দিচ্ছি ছোট্ট চামচে করে অল্প অল্প পরিমাণ। এই যে একটা চামচ নিয়ে ব্যাস ছোটো ছোটো আকারে সাইজ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বড়ও দিতে পারেন বা ছোটও দিতে পারেন। আমি ছোটো তো ভাবেই তৈরি করছি পিঠাগুলো। আর চুলার জালটা রাখতে হবে একদম মিডিয়াম লো আছে, কারণ হাই হিটে যখন রেখে দেবেন তখন কিন্তু তলায় পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থাকবে। তো সেজন্য এক পিঠ আমার হয়ে গেছে, আর অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো এভাবে করে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। তো আমি বাকি যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো কিন্তু একই নিয়মে তৈরি করে নেব।
তো আমার যে কয়টা পিঠা আর কি দেওয়া যাচ্ছে সেই কয়টাই দিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো এক পাশ যখন হয়ে গেছে তখন অপর পাশটা আমি উল্টে দিয়ে বেশ হয়ে গেল আমার। খুবই ইজিলি এবং সহজে কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে আর খুবই সফট এবং নরম হয়েছে। তবে এভাবেই পিঠাগুলো আপনারা খেতে পারেন, এখানে একটু চিনি ব্যবহার করলে। আর যদি সেরাই দিতে চান সেক্ষেত্রে আপনারা সেরাই দিয়ে দেবেন। আর এই যে সেরাই দিয়ে দিলাম, আর সেরাই দিয়ে দুই তিন মিনিট পরেই কিন্তু আমার পিঠাটা তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। আর দুই তিন মিনিট পরে কিন্তু পিঠাটা তুলে নিলে আর কতটা সফট দেখেন, আমি গরমে তো হাত দিতে পারছি না, এই জন্য ভালো করে দেখাতে পারছি না। তো অনেক আসলে নরম হয়েছে, তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন এই তালের পিঠাটা, খুবই মজাদার হয়েছে আর খুবই সুন্দর হয়েছে দেখতে। তা আমি সবগুলো ব্যাটার দিয়ে তৈরি করিনি, আরও কিছু ব্যাটার আছে, এই পরিমাণে কিন্তু অনেকগুলো পিঠা হবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।